কচুয়ার নলুয়ায় তোহা বাজারের বেদখল জায়গা উদ্ধারের উদ্যোগ। চাঁদপুরের কচুয়া উপজেলার নলুয়ার তোহা বাজারের দীর্ঘদিন বেদখলে থাকা জায়গা উদ্ধারের প্রয়োজনীয় উদ্যোগ নিয়েছে প্রশাসন। চাঁদপুরের ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আদালতের বিচারক যুগ্ম জেলা জজ পারভেজ আহমেদের নির্দেশে বৃহস্পতিবার বিকেলে উপজেলা সহকারী কমিশনার বাপ্পি দত্ত রনি ওই জায়গা পরিমাপ করে লাল নিশানা টানিয়ে দেন। জানা গেছে, কচুয়া উপজেলার নয় নং করইয়া ইউনিয়নের নলুয়া বাজারের তোহা বাজার নিয়ে সাবেক ইউপি চেয়ারম্যান মরহুম আব্দুস সাত্তার মিয়ার পুত্র জি এম আব্দুস সালাম গং দুই হাজার পনেরো সালে চাঁদপুরের ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আদালতে জেলা প্রশাসক গংকে বিবাদী করে একটি মামলা করেন। ওই মামলায় সঠিক মালিকানা কাগজপত্র উপস্থাপন করতে না পারায় এবং বাদী উপযুক্ত প্রমাণাদি উপস্থাপনে ব্যর্থ হওয়ায় বিচারক চলতি বছরের চব্বিশ জুন মামলাটি খারিজ করে দেন। পরে আদালতের নির্দেশে বৃহস্পতিবার নলুয়া বাজারে এক নং খাস খতিয়ানে নয়শো সাতচল্লিশ দাগে এগারো শতাংশ তোহা বাজারের ভূমি উদ্ধারে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হয়। এ সময় উপজেলা সার্ভেয়ার মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, করইয়া ইউনিয়ন ভূমি সহকারী মোহাম্মদ আলমগীর হোসেন সহ অন্যরা উপস্থিত ছিলেন। এ ব্যাপারে কচুয়া সহকারী কমিশনার বাপ্পি দত্ত রনি বলেন, দীর্ঘদিন একটি বিশেষ মহল নলুয়া তোহা বাজারের এগারো শতাংশ জায়গা দখলে রেখেছে। আদালতের নির্দেশে তা উদ্ধারের জন্য সীমানা নির্ধারণ করা হয়েছে। উল্লিখিত স্থানে যারা স্থাপনা নির্মাণ করে রেখেছেন তা সরিয়ে নিতে তাদের নোটিশ দেয়া হবে।